ঢাকা মহানগরী দক্ষিণ জামাত ইসলামী স্বাভাবিকভাবে ঢাকা ভিত্তিক কর্মসূচি হওয়ার কথা। অন্যান্য দলের ক্ষেত্রে আমরা এটাই দেখি যে শাখা ওই শাখায় কাজ করে, ওই শাখায় কোনো জনকল্যাণমূলক কাজ বা মানবতাবাদী কোনো কাজ এগুলো করলে যে সংগঠন ওই শাখা করে। বিএনপি, আওয়ামী লীগ বা অন্যান্য দলের ক্ষেত্রে আমরা এই প্র্যাকটিসই দেখি। কিন্তু জামাত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণ শাখা যে এক্সাম্পল সেট করেছে, আগেও এই ধরনের কাজ করেছে, এটা সত্যিই প্রশংসনীয়। কোথায় গিয়ে কি কাজ করলো দর্শক আপনাদেরকে দেখাচ্ছি। বাংলাদেশে ঘূর্ণিঝড় হয়েছে দক্ষিণ অঞ্চলে, পটুয়াখালী, বরগুনা, ভোলা, বেসিক্যালি এদিকে বেশি হয়েছে, পিরোজপুর। কিন্তু সেখানে ত্রাণ দিতে ছুটে এসেছে ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামী, যাদের আমিরের বাড়ি হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ যে শাখার, কিন্তু তাদের কার্যক্রম, তাদের দল বল নেতারা চলে এসেছে বাংলাদেশের দক্ষিণ অঞ্চলে। এটাই জামাত ইসলামী। জামাত ইসলামী কোনো আঞ্চলিকতায় বিশ্বাস করে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে বিপদ আপদে সবাই ছুটে চলে, সবাই ঝাঁপিয়ে পড়ে। আমিরে জামাত সেভাবেই নির্দেশনা দিয়েছেন যে সবাইকে ঝাঁপিয়ে পড়তে হবে। আপনাদের যার সামর্থ্য আছে, আপনি যে শাখার হন না কেন, আপনি দৌড়ে বিপদগ্রস্ত মানুষের কাছে চলে যান। এখন আবার সিলেটে বন্যা, এখানেও দেখবেন যে বরিশাল, খুলনার লোকজন সেই সিলেটে চলে গেছে, এখান থেকেও টাকা পয়সা উঠানো হবে। এটাই জামাত ইসলামী, যেটা অন্য সংগঠনের মধ্যে দেখা যায় না। অত্যন্ত সুন্দর কাজ। এবং রিমালের তাণ্ডবের পর জামাত ইসলামীর লোকজন অবিরাম পুনর্বাসন কার্যক্রমে নিজেদেরকে উজাড় করে দিচ্ছে এবং কার্যক্রমে অংশগ্রহণ করে আসছে। ঘূর্ণিঝড় রিমালের ক্ষতিগ্রস্তদের পাশে মানবিক সহযোগিতা নিয়ে ঢাকা মহানগর দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল এবং সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ সহ অন্য নেতৃবৃন্দ। শফিকুল ইসলাম মাসুদের সেখানে যাওয়াটা স্বাভাবিক, কারণ তার নিজ এলাকা। কিন্তু নুরুল ইসলাম বুলবুলের সেখানে যাওয়া বা ঢাকা মহানগর দক্ষিণ অন্যান্য নেতাদের সেখানে যাওয়াটা স্বাভাবিক নয়। এটা জামাত ইসলামীর ক্ষেত্রে ব্যতিক্রমী কাজ। তারা যে কতটা উদার, কতটা মানবিকতা বোধ সম্পন্ন, কতটা সিরিয়াস মানুষের পাশে দাঁড়ানোর ক্ষেত্রে তার প্রমাণ এটা। আবার দেখবেন ওই সিলেটে শফিকুল ইসলাম মাসুদ আগেও গিয়েছিল, আবার যাবে। এর আগে সিলেটের সন্তান সেলিম উদ্দিন এই পটুয়াখালী এসেছিল। বাংলাদেশ জামাত ইসলামী কেন্দ্রীয় নির্দেশনার আলোকে গত তিরিশে মে দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার পটুয়াখালী জেলার বাউফল উপজেলা ঘূর্ণিঝড় রিমালের আঘাতে ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ অর্থ, ঘর নির্মাণের জন্য ঢেউটিন সহ মানবিক সহযোগিতা প্রদান করেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ আমির নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণ সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। আমরা দেখেছি দর্শক, বিপুল সংখ্যক সাধারণ মানুষ জামাত ইসলামীর এই ত্রাণ তৎপরতায় অংশগ্রহণ করেছে, তারা এসেছে, জামাতের কাছ থেকে সহযোগিতা নিয়েছে। জামাত এটাকে ত্রাণ বলে না, জামাত এটাকে উপহার বলে।
নিজের ভাইয়ের ঘর জামাত ইসলামী নির্মাণ করে দিচ্ছে আন্তরিকতার সাথে, নিজের মতো করে। এ সময় আরও উপস্থিত ছিলেন কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সহকারী সেক্রেটারি যথাক্রমে দেলোয়ার হোসাইন, সেই ঠাকুরগাঁয়ের সন্তান দেলোয়ার চলে এসেছেন, মোহাম্মদ কামাল হোসাইন কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য শামসুর রহমান, মহানগর দক্ষিণের কর্মপরিষদ সদস্য বিশিষ্ট শ্রমিক নেতা আব্দুল সালাম, বাউফল উপজেলা আমির মাওলানা রফিকুল ইসলাম, ঢাকা মহানগর দক্ষিণের মজলিস শুরা সদস্য শাহিন আহমেদ খান, মেজবাউদ্দিন সাইদ, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর পূর্বের সভাপতি অহিদুল ইসলাম আকিক, সেই ঢাকা মহানগর পূর্বের সভাপতিরাও শিবিরের লোকজন চলে আসে। তো অঞ্চলভিত্তিক কাজ, জামাতের শাখাগুলো জাতীয়ভাবে কাজ করে, মানে কিছু কিছু ক্ষেত্রে কোনো আঞ্চলিকতার সীমা থাকা উচিত নয়, এটাই জামাত ইসলামী প্র্যাকটিস করে। বরিশাল মহানগর সভাপতি রিয়াজ আহমেদ, বরিশাল জেলা পশ্চিমের সভাপতি আলামিন খান, পটুয়াখালী জেলা সভাপতি মাহাদি হাসান প্রমুখ নেতৃবৃন্দ। মানুষ হাসি মুখে জামাতের ঋণ গ্রহণ করছে, জামাতের উপহার গ্রহণ করছে। প্রধানমন্ত্রী পটুয়াখালীতে গিয়ে যে ত্রাণ তৎপরতা চালিয়েছেন, তার চাইতে আমি তো মনে করি যে জামাত ইসলামী এই ঢাকা মহানগর দক্ষিণ যে ত্রাণ তৎপরতা চালিয়েছে তার গুরুত্ব বেশি। মানে প্রধানমন্ত্রী ত্রাণ খুব কম মানুষ পায়, প্রধানমন্ত্রী কোথাও আসলে তার ধারে কাছে চোদ্দ সীমানায় যাওয়াটাও কঠিন, কিন্তু জামাতের লোকজনের কাছে মন খুলে কথা বলতে পারে, তাদেরকে জড়িয়ে ধরতে পারে, তার সমস্যা হাতে কলমে প্র্যাকটিক্যালি দেখাতে পারে। ঘটনাস্থলে জামাতের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ ছুটে যায়। এটাই জামাত ইসলামী। ধন্যবাদ জানাই ঢাকা মহানগর দক্ষিণ জামাত ইসলামীকে। আমরা জামাতকে এভাবে মানবতার পাশে দেখতে চাই।